আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রাউজান ক্লাব কর্তৃক আয়োজিত আজকের ইসলাম ও মানবাধিকার বিষয়ক এই সেমিনারের সম্মানিত সভাপতি, আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি, আজকের এই প্রোগ্রামের আলোচক এবং এই প্রোগ্রামের বিশেষ মেহমানবৃন্দ, সম্মানিত উপস্থিতি এবং আজকের প্রোগ্রামের পরিচালক রাউজান ক্লাবের সম্মানিত সভাপতি ডাক্তার মোহারক ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হলো ইসলাম ও মানবাধিকার। ইসলাম মানে কি? ইসলাম মানে হলো আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। আমরা দেখি পৃথিবীতে একদল মানুষ আরেক দল মানুষকে তাদের দাসত্বের শৃঙ্খলে তারা আবদ্ধ করে রাখে। সেই জায়গাতে ইসলাম বলে না, কোনো মানুষ কোনো মানুষকে তার দাস হিসেবে ব্যবহার করতে পারে না। একমাত্র এবাদত করতে হবে আল্লাহর কই। সেই জন্য আল্লাহ পাক কোরআনে করিমের ভিতর এরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, তোমরা সেই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন, যাতে করে তোমাদের ভিতরে তাকওয়ার গুণ অর্জিত হতে পারে। যখন মানুষ একমাত্র আল্লাহরই ইবাদত করবে, অন্য কারো ইবাদত করবে না, তখন সে হবে কি? তখন সে আরেকজনের যে অধিকার, সেই অধিকারের ব্যাপারে সচেতন হবে। এবং আমরা জানি ইসলামের ভিতর বলা হয়েছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াত, ইমানদাররা পরস্পর ভাই ভাই। সুতরাং একজন ভাই আরেকজনের ভাইয়ের অধিকার হরণ করতে পারে না। কিন্তু আমরা ইসলাম পালন না করার কারণে, ইসলাম প্রতিষ্ঠিত না হওয়ার কারণে আমরা দেখি যে মানুষ, আমরা জানি আমাদের দুইটা অধিকার, একটা হলো হক্কুল্লাহ, আর একটা হলো হক্কুল ইবাদ। হক্কুল্লাহ মানে হলো আল্লাহর প্রতি মানুষের, বান্দার প্রতি মানুষের অধিকার, বান্দার প্রতি আল্লাহর অধিকার। আরেকটা হলো হক্কুল ইবাদ, একজন মানুষ আরেকজন মানুষের অধিকার। আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের ডাক্তার ওমর ফারুক ভাই এবং আমাদের আজকের প্রধান আলোচক থেকে যেটা দেখলাম, সেটা হলো, বর্তমান মানুষ মানবাধিকার মনে হয় শিখতেছে পশ্চিমা বিশ্ব থেকে। 1948 সালে তাদের যে জাতিসংঘে মানবাধিকার যে একটা ঘোষণাপত্র হয়েছে সেখান থেকে। অথচ আমরা জানি আল্লাহ রসুলই পৃথিবীতে মানবাধিকার শিখিয়েছেন। এবং শুধু আল্লাহ রসুল নয়, পৃথিবীতে যত নবীরা, আম্বিয়া কেরামেরা এসেছেন, তারাই মানুষদেরকে মানবাধিকারের বার্তাগুলো দিয়েছেন।
এখন আজকে যেটা আমরা দেখেছি, শুধু মানবাধিকার নয়, মানুষের অধিকার।
এখন আমরা দেখেছি মানুষের অধিকার।
আমি মনে করি এখানে শুধু আল্লাহ রসুল মানুষের অধিকার দেয় নাই, সেখানে আল্লাহ রসুল পশু পাখির পর্যন্ত অধিকার দিয়েছে।
মনে করি এখানে মানুষের অধিকার দেয়, এখানে আল্লাহ রসুল অধিকার দিয়েছে যে
যে একটা বালক একটা মানে পাখির ডিম নিয়ে চলে যাচ্ছিল, পাখির বাচ্চা নিয়ে চলে যাচ্ছিল, তখন দেখা যায় ওই পাখির মাটা ওই বাচ্চার মাথার উপর দিয়ে উঠতেছিল।
একটা বালক একটা মানে বাচ্চা নিয়ে চলা, তখন দেখা যায় পাখির মাটা ওই মাথার উপর দিয়ে উঠছে।
তখন আল্লাহ রসুল ওই বালককে ডেকে বললেন, তুমি যেখান থেকে এই বাচ্চাগুলো নিয়ে আসো, তুমি সেখানে এগুলো দিয়ে আসো।
আল্লাহ রসুল বালককে বললেন, যেখান থেকে এই বাচ্চাগুলো এগুলো দিয়ে আসে।
দেখেন আল্লাহ রসুল, এবং আল্লাহ রসুল বলেছেন, কোনো প্রাণীকে তখন তোমরা জবাই করবে, এমন ধারালো অস্ত্র দিয়ে জবাই করবে যাতে ওই প্রাণী মানে কোনো রকম অতিরিক্ত ব্যথা না হয়।
দেখেন আল্লাহ প্রাণীকে তবে ওই কোনো রকম অতিরিক্ত ব্যথা না পায়।
তো এইভাবে আমরা শুধু আল্লাহ রসুল মানুষের অধিকার নিয়ে কথা বলে নাই, জীবজন্তুর অধিকার নিয়ে পর্যন্ত কথা বলেছে।
মানুষের নিয়ে কথা বলে, নিয়ে পর্যন্ত কথা বলে।
এই মানবাধিকারের উপর যদি কথা বলতে যাই, আমার মনে হয় রাতের পর রাত চলে যাবে, কিন্তু মানবাধিকারের কথাগুলো বলে এখানে শেষ করা যাবে না।
মানুষের কথা শেষ করা যাবে না।
আমাকে আজকের এই
আমাকে আজকে এই
সেমিনারে কথা বলার জন্য সুযোগ দেওয়ায় আমি রাউজান ক্লাবের নিকট কৃতজ্ঞ এবং আপনাদের নিকট কৃতজ্ঞ।
নিকট কৃতজ্ঞ এবং আপনাদের নিকট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।